একটি হ্যাপি ফ্যামিলিকে দেখিয়ে মুভিটি শুরু হয়। এলা তার প্যারেন্টসদের সাথে জঙ্গলের মধ্যে তার একটি ছোট্ট ঘরে অনেক হ্যাপিলি বাস করত। সবকিছু খুবই পারফেক্ট চলছিল। তবে হঠাৎ একদিন এলার মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে আর তার ডেথ হয়ে যায়। তবে মৃত্যুর আগে তিনি এলার কাছ থেকে প্রমিস করিয়ে নেয় যে ও সবার সাথে বিনয়ী হয়ে থাকবে আর সবকিছুকে বিচক্ষণতার সাথে ফেস করবে। এলার মায়ের মৃত্যুতে প্রায় সবই অনেক বদলে যায়। তবে এলা আর তার ফাদার এই সব কিছুকে একসেপ্ট করে বাস করতে শুরু করে। সময়ের সাথে সাথে এলা বড় হয়ে গেছে। একদিন এলার ফাদার এক বিধবা মহিলা ট্রিমেইনকে বিয়ে করে তাকে বাড়ি নিয়ে আসে, যার দুইটি মেয়ে ড্রিজিলিয়া আর অ্যানিসিজিয়াও সাথে আসে। এলার এসব ভালো লাগেনি, তবে তার বাবার খুশির জন্য ও তাদেরকে একসেপ্ট করে নেয়। ট্রিমেইন আসতেই ঘরে একটি পার্টি রাখে। এলা ওই পার্টিতে মিসফিট ফিল করছিল, যার জন্য ও তার অ্যানিম্যাল বন্ধুদের কাছে চলে আসে। এলা যখন তার বাবার কাছে যায় তো ও জানতে পারে যে সে কাল কাজের জন্য শহর থেকে বাইরে যাচ্ছে। এলা আর তার ফাদার ইমোশনাল হয়ে কথা বলছিল, তখনই সেখানে ট্রিমেইন এসে তাদের কথা শুনে নেয়। এইসবের কারণে সে এলার থেকে জেলাসি হয়ে যায়। যে ভালোবাসা ও নিজের জন্য চাইতো সেই সব ওর জায়গায় এলা পাচ্ছে, এটা ওর সহ্য হয় না। এলার বাবার চলে যাওয়ার পরেই ট্রিমেইন নিজের রং দেখানো শুরু করে। সে এলার রুম নিয়ে তার মেয়েদেরকে দিয়ে দেয়। এলাকে এটিকে থাকতে বলে। এলা সেখানে তার অ্যানিমেল বন্ধুদের সাথে থাকতে শুরু করে দেয়। ওর এখানেও মন বসে, বরং খুশি ফিল করে যে ওর স্টেপ সিস্টার অথবা স্টেপ মাদারকে বারবার ফেস করতে হবে না। কিন্তু তা একদমই ভুল। ট্রিমেইন আর তার মেয়েরা মিলে এলাকে কষ্ট দিতে শুরু করে, মিষ্টি মিষ্টি কথা বলে ওর থেকে চাকরদের মতো কাজ করাতে শুরু করে দেয়। তার থেকে খারাপ এটা হয় যে একদিন এলার বাবার সার্ভেন্ট একা ফিরে এসে সে এলাকে বলে যে ওর বাবা রাস্তায় অসুস্থ হয়ে যায় আর তার ডেথ হয়ে গেছে। এটা শুনে তো এলার উপর কিয়ামত ভেঙে পড়ে। ওর পায়ের নিচের থেকে মাটি সরে যায়। এক মিনিটে যেন ওর পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। এদিকে নিজের বাবার মৃত্যুর কষ্ট, তো অন্যদিকে এই ভয় যে ওর এখন একা এই ঘরে সৎ মায়ের সাথে বেঁচে থাকতে হবে। ট্রিমেইন টাকা বাঁচানোর জন্য সব সার্ভেন্টদেরকে ছাড়িয়ে দেয় আর ঘরের সমস্ত কাজকর্মের দায়িত্ব এলার উপরে ভাগ করে দেয়। কাপড় ধোয়া থেকে শুরু করে পরিষ্কার করা, রান্না করা সব এলাকে দিয়ে করানো হয়। দিন শেষে টেবিলে বেঁচে থাকা খাবার এলার ভাগের খাবার হয়, যেগুলো ও তার ইঁদুর বন্ধুদের সাথে শেয়ার করে খায়। রাতে ঘুমানোর জন্য এত সিঁড়ি চড়ে এটিকে যাওয়া অনেক কঠিন, আর ওখানে ঠান্ডাও পড়ার কারণে এলা কিচেনেই জমিনে আগুনের কাছে এসে ঘুমায়। সকালে এলার চেহারায় ফায়ার প্রেস হওয়ার কারণে সিন্ডার্স পড়ে যায়, যার কারণে ওর স্টেপ ফ্যামিলি ওকে Cinderella Cinderella বলতে শুরু করে।
এই সব থেকে একদিন এলা রাগে হর্স রাইড করতে করতে অনেক দূর কোথাও চলে যায়, যেখানে ও একটি স্টেক দেখতে পায়, যেটাকে প্রিন্স আর তার সার্ভেন্ট শিকার করতে আসে। এটা দেখে এলা ওকে পালাতে বলে আর ওর নিজের ঘোড়াটাও নিয়ন্ত্রণের বাইরে গিয়ে দ্রুত গতিতে দৌড়াতে শুরু করে। এটা দেখে প্রিন্স ওর হেল্প করতে আসে। এখানে প্রিন্স নিজেকে একজন কিট পরিচয় দেয় যে সে প্যানেসারের একজন সার্ভেন্ট। এলা ও প্রিন্স একে অন্যকে পছন্দ করতে শুরু করে, তবে এলা তাকে ওর নাম না জানিয়েই সেখান থেকে চলে যায়। প্যালেসে পৌঁছানোর পর প্রিন্স জানতে পারে যে রাজা খুবই অসুস্থ হয়ে পড়েছে। কিং প্রিন্সকে বলে তাকে রয়্যাল বলের উপরে নিজের জন্য ব্রাইড সিলেক্ট করতে হবে, যাতে করে কিং সমস্ত দায়িত্ব তার উপরে দিয়ে ফ্রি হয়ে যেতে পারে। এতে প্রিন্স বলে যে তাদের বলের সব ধরনের সিটিজেনকে ডাকা উচিত, এই আশা নিয়ে যে যদি এলার সাথে আবারও দেখা করতে পারে। কিং রাজি হয় আর সব সিটিজেন, আমির কিংবা গরিব, সবাইকে বলে আমন্ত্রণ জানানো হয়। এলা মার্কেটে এই নিউজ শুনে নেয় ও সাথে সাথে গিয়ে ট্রিমেইনকে এই খবরটা বলে, এই আশা নিয়ে যে হয়তো সেও বলে যেতে পারবে আর কিটের সাথে আবারও দেখা করতে পারবে। তবে ট্রিমেইন এলাকে ইগনোর করে ব্যাস নিজের মেয়েদের সাথে বলে যাওয়ার প্রস্তুতি শুরু করে দেয়, এটা ভেবে যে যদি তার একটি মেয়েকেও প্রিন্স পছন্দ করে নেয় আর প্রিন্সেস হয়ে যায় তো তাদের জীবন বদলে যাবে। সিন প্রিন্সের দিকে শিফট হয়, যে এলার খেয়ালে এতটাই হারিয়ে গেছে যে কোনো কিছুতে ধ্যান তার নেই। তবে তার এটাও ভয় হয় যে তার কিং এলাকে একসেপ্ট করবে কিনা, কারণ তিনি তো শুধু এটাই চান প্রিন্স নিজের জন্য কোনো এক প্রিন্সেসকে সিলেক্ট করবে। এলার স্টেপ মাদার তো ওকে বলের জন্য কোনো ড্রেস দেয় না, তবে ও কিটের সঙ্গে দেখা করার জন্য এতটাই এক্সাইটেড হয়েছিল যে এটিকে ইঁদুরদের সাথে নিজেই নিজের জন্য একটি ড্রেস তৈরি করতে লেগে পড়ে। ফাইনালি সেই নাইট এসে পড়ে। ট্রিমেইন তার ডটার্সদের সাথে করে বলে যাওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে থাকে। তখনই এলা তার মায়ের ড্রেস পরে বলে যাওয়ার জন্য এসে পড়ে। তবে ট্রিমেইন আর তার মেয়েরা এলাকে এতটা ইনসাল্ট করে এ পর্যন্ত যে ওরা ওর ড্রেসকেও ছিঁড়ে দেয়, যাতে করে যেভাবেই হোক এলা বলে যেতে না পারে। এরপরে ওরা সবাই বলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এলা শুধু ডিজার্ট হয়ে ওদের চলে যেতে দেখতে থাকে। ওদের চলে যাওয়ার পরেই এলা পুকুরের পাশে গিয়ে জোরে জোরে কাঁদতে শুরু করে। এলা দৌড়ে পিছনে গার্ডেনে যায়, যেখানে ওর একটি ওল্ড লেডির সাথে দেখা হয়, যাকে ও মিল্কের বোল দেয়। সেই ওল্ড লেডি একটি সুন্দর মহিলাতে ট্রান্সফর্ম হয়ে এলাকে বিশ্বাস করায় যে তিনি ওর ফেইরি গডমাদার। ফেইরি গডমাদার তার ম্যাজিক দিয়ে পাম্পকিন থেকে ক্যারেজ, মাইসদের থেকে হর্সেস, লিজার্সদের থেকে ফুটম্যান আর কোচম্যানে চেঞ্জ করে দেয়, যাতে করে বলে যাওয়ার জন্য এলার কাছে একটি রাইড থাকে। এরপর তিনি এলার ড্রেসকে ট্রান্সফর্ম করে দেয়, যেটা একটি খুবই ম্যাজিক্যাল মোমেন্ট হয়। এলা যখন যাওয়ার জন্য ক্যারেজে পা রাখে তো ও নিজের শুজ দেখে হয়রান হয়ে যায়, যেটাকে ফেইরি গ্লাসের শুজে পাল্টে দেন। এখন একটি সমস্যা বাকি আছে, যেটা এলার স্টেপ ফ্যামিলি। এই সমস্যার জন্য ফেইরি গডমাদার এলার পরে স্পেল করে, যার জন্য ওরা সবাই এলাকে চিনতে পারবে না। সবশেষে সে এলাকে বলে যে ম্যাজিক শুধু মধ্যরাত পর্যন্ত থাকবে, এরপরে এলা আবারও তার আগের অবস্থায় ফিরে আসবে, যার মানে এলাকে 12টা বাজার আগে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এলা শীঘ্রই প্যালেসের জন্য বেরিয়ে পড়ে। বলে সব সিটিজেন সব রাজ্যের প্রিন্সেস পৌঁছে গিয়েছে, তবে প্রিন্সেসের চোখ যার জন্য অপেক্ষা করছে সে এখনও সেখানে পৌঁছায়নি, যেটা প্রিন্সকে অস্থির করে তোলে, যেটা কিং বুঝতে পারে। কিং এর প্রশ্ন থেকে বাঁচার জন্য প্রিন্স এক প্রিন্সেসের সঙ্গে কথা বলার জন্য ডেকে নেয়। বলের সেলিব্রেশন শুরু হতেই যাবে আর তখনই এন্ট্রি হয় এলার, আর এখানে সবার নজর ওর উপরে পড়ে আর প্রিন্সের সাথে সাথে সবাই শুধু ওকেই দেখতে থাকে। প্রিন্সের খুশির তো আর কোনো ঠিকানাই থাকে না। ও দ্রুত এলার সঙ্গে দেখা করার জন্য এগিয়ে যায়। সব লোক সাইড হয়ে এই দুই লাভার্সের জন্য রাস্তা বানিয়ে দেয়। এলার জন্য প্রিন্স এখনও একজন সার্ভেন্টই আছে। ও কিটের সঙ্গে দেখা করে খুশি তো অনেক, তবে ওয়ান্ডার হচ্ছিল যে সবাই শুধু ওকে কেন দেখছে। প্রিন্স ওকে বলে যে সবাই শুধু এলা আর তার সৌন্দর্যকে দেখছে। যার পরে দুজন ডান্স করতে শুরু করে। এটা একটি খুবই ম্যাজিক্যাল কিউট মোমেন্ট হয়। একটি সাধারণ মেয়ে প্যালেসে একটি প্রিন্সের সাথে ডান্স করছে। সবার দৃষ্টি শুধু ওই দুজনের পরেই ছিল। ট্রিমেইন এলাকে চিনতে তো পারে না, তবে প্রিন্সকে এভাবে তার ক্লোজে দেখে খুবই হিংসা করতে শুরু করে। যার পরে ও নিজের মেয়েদেরকেও ডান্স করতে পাঠিয়ে দেয়। ডান্সের পর প্রিন্স এলাকে সবার মধ্য থেকে বাইরে এনে নিজের সাথে করে নিয়ে যায়। এখানে এলা জানতে পেরে যায় যে কিটই এখানে প্রিন্স। ও খুবই শখ তো হয়, তবে কিট ওকে কাম ডাউন করে মাফ চেয়ে নেয়। এখানে সব লোকেদের মধ্যে কথা বলা বলি চলে যে ওই মেয়েটি আসলে কে, কেউই জানে না যে ও কে আর কোথা থেকে এসেছে। প্রিন্স এলাকে নিজের সাথে করে সিক্রেট গার্ডেনে নিয়ে যায়, যেখানে ও কাউকে আজ পর্যন্ত নিয়ে যায়নি, যেখানে ও এলাকে সুইং দেয় আর তখন ওর পায়ের জুতো খুলে যায়, যেটা প্রিন্স হাঁটু গেড়ে বসে নিজেই এলাকে পরিয়ে দেয়। প্রিন্স এলার আইডেন্টিটি জিজ্ঞাসের চেষ্টা করে, তবে তখনই এলার রিয়েলাইজ হয় যে 12টা বাজতে চলেছে। যার পরেও প্রিন্সকে কোনো কথা না বলেই ওখান থেকে পালিয়ে যায়। কিট ওর পিছন পিছন দৌড়ায়, তবে এলা মহল থেকে বের হওয়ার সময় কিং এর সামনে পড়ে যায়। তিনি শুধু এটা বলেন যে তার ছেলে খুবই ভালো একজন মানুষ আর সে কিটকে খুবই ভালোবাসে। এরপরে ও বাইরের দিকে পালিয়ে যায় আর কিং শুধু ওকে দেখতেই থাকে। সিঁড়ি থেকে নামার সময় এলার পা থেকে একটি জুতো খুলে যায়। প্রিন্স ওর পিছনে আসার কারণে সেই জুতো সেখানেই ফেলে নিজের রাইডে বসে পড়ে আর প্রিন্স জুতোটা পেয়ে যায়। প্রিন্স সেই জুতো নিয়ে ওর পিছনে যেতে শুরু করে, তবে ক্যাপ্টেন ওকে সেখানেই থামিয়ে সোলজারদের সাথে করে এলার পিছু পিছু বেরিয়ে পড়ে। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র ১৫ লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। ২,৫৮৬ টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র ৫ লক্ষ টাকা ডাউন পেমেন্টে ১২,০০০ টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
12টা বেজে যায় আর সেই সব আবারও আগের রূপে ফিরে আসতে থাকে। এটা দেখে টিকটিকিরা সোলজার্সদের আগে গেট বন্ধ করে দেয়। সোলজারদের পিছে ফেলে যখন তারা বেরিয়ে আসে, সবকিছু আবার নিজের আগের রূপে চলে আসে, শুধুমাত্র এলার জুতো জোড়া ছাড়া, যেটার একটা জুতো প্রিন্সের কাছে আছে। এলা হেঁটে হেঁটে বাড়ি ফিরে আসে। রাস্তায় বৃষ্টিও শুরু হয়। হঠাৎ এলার পিছনে তার স্টেপ ফ্যামিলিকে আসতে দেখে দ্রুত ঘরের ভিতরে গিয়ে জুতোটা লুকিয়ে দেয়। রাতে এলা এই সব কিছুর জন্য এতটাই এক্সাইটেড লক্ষ্য করা যায় যে সে দ্রুত এই সব কিছুর ব্যাপারে নিজের ডায়েরিতে লেখে। সিন প্যালেসে শিফট হয়, যেখানে কিং অনেক অসুস্থ হয়ে পড়েছে আর তিনি শেষবারের জন্য তার পুত্রের জন্য সেই সব কিছু করতে চায় যেটা যে কোনো ভালো পিতা করবে। এসবের জন্য কিং তার নিজের পছন্দ প্রিন্সের উপর ইম্পোজ না করে তাকে নিজের পছন্দের বিয়ে করার জন্য তার পারমিশন দিয়ে দেয়। কিং প্রিন্সকে বলে যে সে যত দ্রুত সম্ভব ওই মেয়েটিকে খুঁজে আনুক। এটা বলতেই কিংয়ের ডেথ হয়ে যায়। কিট নতুন কিং হয়ে লোকেদের মধ্যে এই খবর ছড়িয়ে দেয় যে সেই মেয়ে এসে প্রিন্সকে দ্বিতীয় জুতো দেখালে যদি ওর উইশ হয় তো কিং তাকে বিয়ে করে নেবে। এটা শুনে এলা খুশি খুশি ঘরের দিকে যায় আর এটিকে গিয়ে জুতো খুঁজতে শুরু করে। তখনই ওর ওপর রিভিল হয় যে ট্রিমেইন ওর আগে পৌঁছে জুতো নিয়ে নিয়েছে। ট্রিমেইন ওকে বলে যে সে শুধুমাত্র তখনই ওকে কিটের সাথে বিয়ে করতে দেবে যদি এলা তাদের সবাইকে নিজের সাথে করে প্যালেসে নিয়ে যায় আর নিজের স্টেপ সিস্টারদের বিয়ে কোনো নোবেল ম্যানের সাথে করিয়ে দেবে। এলা মানা করাতে ট্রিমেইন জুতোটা নিয়ে এলাকে এটিকে লক করে চলে যায়। ট্রিমেইন জুতোর ভাঙা অংশ গ্র্যান্ড ডিউকের কাছে নিয়ে আসে, যিনি তার মেয়েদের বিয়ে করানোর জন্য তৈরি হয়ে যান, শুধু এই কন্ডিশনে যে সে এলাকে চিরতরে হিডেনই রাখবে। ট্রিমেইন রাজি হয়। গ্র্যান্ড ডিউক শুয়ের ভাঙা অংশ প্রিন্সকে দেখায় আর মিথ্যা বলে যে ওই মেয়ে নিজেকে লুকিয়ে রেখেছে। কিট তার কথা শোনে না আর বলে যে যা কিছুই হোক সে তাকে খুঁজে বের করবেই। গ্র্যান্ড ডিউক কিটের কাছ থেকে প্রমিস করিয়ে নেয় যদি ওই মেয়েটিকে না পায় তো কিট ওই প্রিন্সেসকে বিয়ে করে নেবে যাকে তার ফাদার মৃত্যুর আগে পছন্দ করেছিলেন। কিট রাজি হয়। গ্র্যান্ড ডিউক কিটকে প্যালেসেই থাকতে বলে নিজে ক্যাপ্টেনের সাথে প্রত্যেক ঘর আর গলিতে গিয়ে রাজ্যের সব মেয়েকে সেই জুতো পরিয়ে দেখতে থাকে, তবে কারোর পায়েই ওই জুতো ঠিকঠাক হয় না। ফাইনালি তারা এলার ঘরে পৌঁছায়, যেখানে এলার স্টেপ সিস্টার্সদেরও জুতোটা ফিট হয় না। তখনই একটি বার্ড এটিকের জানালা খুলে দেয়।
এলার গানের আওয়াজ বাইরে আসতে শুরু করে। ক্যাপ্টেন ওই মেয়েটিকে ডাকতে বলে, তবে ট্রিমেইন বলে যে এখানে কেউ নেই। গ্র্যান্ড ডিউক ও ফিরে যাওয়ার জন্য জোর দেয়। সেই সময় কিট, যে সোলজারদের মধ্যে লুকিয়েছিল, ও সম্পূর্ণ টাইম তাদের সাথে ছিল, নিজেকে সবার সামনে নিয়ে আসে আর ওই মেয়েটিকে দেখা করার জন্য আদেশ দেয়, যার জন্য ক্যাপ্টেন গিয়ে এলাকে এটিক থেকে নিয়ে আসে। কিং এলাকে বিয়ে করার জন্য প্রপোজ করতে করতে ওই জুতোটা পরিয়ে দেয়, যার পরে এলা কিংয়ের সাথে প্যালেসের উদ্দেশ্যে রওনা হয়। যেতে যেতে ও তার মাদার আর স্টেপ সিস্টার্সদের মাফ করে যায়। লাস্ট সিনে এলা কিটকে বিয়ে করে নেয়। তারপর তারা দুজন সবসময় একসাথে হাসি খুশি থাকতে শুরু করে। এখানে একটি হ্যাপি এন্ডিং হয়।